3:30 বাজে নাকি? 3:30 বাজে, আমাদের চা এসে গেছে, আর চিন্তা নেই। ব্যাস, এবার চা খেয়ে নেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ 26শে জুলাই, আমি হসপিটালে রয়েছি। 6টার সময় সবাই বাড়ির লোক চলে গেছে। বাড়ির লোক চলে যাবার পর স্বভাবতই মনটা খারাপ হয়ে যায়। মনে হয় যেন কত যুগ ধরে বোধহয় আমি বাড়ির বাইরে রয়েছি, আমার প্রিয় এলাকা, আমার প্রিয় আনন্দপল্লীর বাইরে রয়েছি। তো বাড়িতে যাবই, আগের চাইতে কিছুটা ভালো আছি। আমার সকল বন্ধু, আত্মীয়, হিতাকাঙ্ক্ষী সবার ভালোবাসায়, সবার প্রার্থনায় একটু একটু করে সুস্থ হচ্ছি। তো জানালা দিয়ে এত সুন্দর ভিউজ, না ভিডিও না করেই পারলাম না। কি ভালো লাগছে দেখুন, মনে হচ্ছে আমি কোনো পার্বত্য অঞ্চলে এসেছি। জোকা ইএসআই হাসপাতালের এক একটা জানালা থেকে এক এক রকম ভিউজ, অদ্ভুত সুন্দর লাগে। পেশেন্ট যারা তারা দেখেই তাদের মন ভালো হয়ে যাবে, তাদের শরীরও অনেক সুস্থ হয়ে যাবে। এই যে এখান থেকে মেন গেটটা দেখা যাচ্ছে, ওই যে মেন গেটটা, ওই যে জোকা মেট্রো স্টেশন। আর ওপারেরগুলো তো সব বলতে পারবো না কোনটা কি, সব ফ্ল্যাটগুলো সোলারিস থেকে শুরু করে সবই বোধহয় এখানেই আছে বা একটু দূরে আছে। এই যে হসপিটালের আউটওয়েটা গিয়ে ওই যে গেট দিয়ে বেরোনো যাচ্ছে। ভিউজটা অপূর্ব লাগছে, সত্যি মন ভালো করা এক দৃশ্য। সকাল থেকে সন্ধে অবধি এখানে বসে থাকলেই মন ভালো হয়ে যাবে। এটা ওই যে 3A বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তাটা, ওইটা দেখা যাচ্ছে। জোকা মেট্রো নিচ থেকে যে গাড়িগুলো যাচ্ছে, বাইক টাইক যাচ্ছে, ওটা হচ্ছে 3A bus stand যাওয়ার রাস্তা। খুব সুন্দর দৃশ্য। পরিষেবাও ভালো এবং ঝাঁ চকচকে হসপিটাল।
আটতলার ওপর থেকে দেখতে বেশ ভালোই লাগে। তার উপরে আকাশ, নীল আকাশ, নীলিমায় নীল। যে কটা দিন আছি এখানে এই সুন্দর দৃশ্য দেখেই কেটে যাবে, তারপর বাড়ি ফেরার পালা।